সঞ্চিতার ওষুধ পাল্টাতে গিয়ে অগ্নির কাছে হাতে নাতে ধরা পড়ল চিত্রা। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা গুহবাড়ির সবাই মিলে কল্পতরু উৎসবে মেতে ওঠে। আর অগ্নি না আসতে চাইলেও কথা কায়দা করে অগ্নিকেও নিয়ে আসে। তবে অগ্নি কল্পতরু উৎসবে তার মনের ইচ্ছা কোনো মতেই জানাতে চায় না। তখন কথা বলে, ঠিক আছে পাচক মশাই, আপনার যখন কিছুই চাওয়ার নেই আপনাকে চাইতে হবে না, আমার আর আপনার হয়ে আমি চাইছি। এই বলে কথা মনের ইচ্ছা জানায়। কথা বলে পাচক মশাইয়ের মায়ের জন্য খুব তাড়াতাড়ি স্মৃতি ফিরে আসে। আর এটা শুনে সবাই অবাক হয়ে যায়। অগ্নি তো অবাক হয়ে যায়। অগ্নি মনে মনে ভাবে, কথা আমার কথা এত ভাবে। এরপর সবাই বাড়ি ফিরে আসে। কথা অগ্নিকে বলে, পাচক মশাই অনেক দিন তো হলো, এবারে মায়ের স্মৃতি ফেরানোর চেষ্টা করতে হবে আমাদের। কথা অগ্নি যখন সঞ্চিতার স্মৃতি ফেরানোর কথা বলছে তখন চিত্রা আড়াল থেকে সবটা শুনতে থাকে। চিত্রা বলে, এই চিত্রা গুহ থাকতে সঞ্চিতার স্মৃতি কোনো দিনও ফিরবে না। এরপর কথা যখন সঞ্চিতাকে ওষুধ খাওয়াচ্ছে তখন চিত্রা আড়াল থেকে সবটা দেখতে থাকে। চিত্রা বলে, কথা, সঞ্চিতাকে ওষুধ খাওয়ানো হচ্ছে স্মৃতি ফেরানোর জন্য, ওই ওষুধই আমি পাল্টে দেব। এরপর কেউ যখন সঞ্চিতার ঘরে থাকে না তখন চিত্রা চুপি চুপি যায় ওষুধগুলো পাল্টে দিতে। আর ঠিক তখন অগ্নিও তার মাকে খুঁজতে সঞ্চিতার ঘরের দিকেই আসে। আর সেখানে এসে অগ্নি দেখতে পায় চিত্রা কি যেন ওষুধ হাতে নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। অগ্নি বলে, মেজমা তুমি এখানে কি করছো? অগ্নিকে দেখে চিত্রা তো প্রচন্ড ভয় পেয়ে যায়। অগ্নি বলে, মেজমা তুমি মায়ের ওষুধ নিয়ে কি করছো? বলো মেজমা, তুমি মায়ের ওষুধগুলো চেঞ্জ করে দিচ্ছ, তার মানে তুমি চাও না মায়ের স্মৃতি ফিরে আসুক? কিন্তু কেন মেজমা, কেন? তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অগ্নি যেন খুব তাড়াতাড়ি চিত্রার আসল রূপটা জানতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।